জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে ভিত্তিপ্রস্তর স্থাপন করা বরিশাল শহীদ মিনারের সংস্কার কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। নির্মাণাধীন প্রকল্পটির 90% কাজ প্রায় সম্পন্ন। বরিশাল সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট সূত্র জানায়, নিজস্ব অর্থায়নে প্রথম পর্যায়ে ব্যয় করা হবে প্রায় 30 লাখ টাকা। প্রয়োজনে বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনারের প্রকল্প ব্যয় আরও বাড়ানো হবে। প্রকল্পটির কাজ আগামী কয়েকদিনের মধ্যে শেষ হলে শহীদ মিনারের আশেপাশের এলাকার সৌন্দর্য বাড়বে। একই সঙ্গে শহীদ মিনারটি পরিণত হবে একটি দর্শনীয় স্থানে। আধুনিক এই মিনারটির নিরাপত্তার জন্য চারপাশে নির্মাণ করা হচ্ছে সিসি কলাম, লোহার গ্রিল। নির্মাণ করা হচ্ছে দুটি আরসিসি রাস্তা, দুইটি গেট, একটি ঘোষণা মঞ্চ, একটি গ্রিন রুম, আধুনিক লাইটিং ব্যবস্থা ও একটি পাবলিক টয়লেট। এছাড়াও পুরো মিনারটি সাজানো হবে ফুল গাছ দিয়ে। এ বিষয়ে নাট্য ব্যক্তিত্ব ও বীর মুক্তিযোদ্ধা সৈয়দ দুলাল বলেন, 1973 সালের 3 জানুয়ারি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বরিশাল সফরকালে 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে এই কেন্দ্রীয় শহীদ মিনারটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।